আমার বাগানের অর্গানিক লাউ কেটে নিয়ে আসলাম। দেখছেন ভিউয়ার্স, এই লাউগুলো আপনার খাইতে খুবই মজা, খুবই টেস্ট, কারণ এগুলোতে কোনো সার, কেমিক্যাল, কোনো ঔষধ, কোনো কিছু দেওয়া নাই। লাউগুলা ছোট হইলে কি হবে, কিন্তু খাইতে অনেক স্বাদ, খুবই মজার একটা লাউ। লাউ খাওয়া সুন্নত, আমাদের নবী খেয়ে গেছেন। তো লাউয়ের তরকারি অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে বাড়িতে এরকম করি, করলে অনেক পারিবারিক পুষ্টির চাহিদা মিটে, এমন তুলতে ভালো লাগে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। চলে আসলাম আমার সেনা শিক্ষিকা শখের এগ্রো খামারে। এই যে আমার খামারের অবস্থা, আমার হাঁসগুলো, রাজহাঁসগুলো, চীনা হাঁসগুলো, সবগুলোর খাবার দেওয়া ছিল ধানের, ধান টান খেয়েছে আজকে। এখন শুধু ধানই দেই, কারণ ধানটা পছন্দ করে ওরা এই সময়টায়। আর ধানের দামও একটু কম, 1000 টাকা, 1100 টাকা মনের মতো ধান পাওয়া যায়। তো ধানের একটু খরচটা কম লাগে। এই যে আমার হাঁস খুব সুন্দর ব্রিডিং করতেছে। ব্রিডিং যদি সঠিকভাবে হয় তাহলে বাচ্চা ভালোভাবে ফোটে আর কি। এই যে আমার হাউসটা দেওয়া আছে, খুব সুন্দর একটা হাউস দিয়ে রাখছি। তো যারা চীনা হাঁসের খামার করতেছেন অবশ্যই এরকম হাউস দিয়ে রাখবেন। হাউস দিলে ওরা ওদের মতো ওরা গোসল করে, সবসময় গোসল করে। ওদের যে সময় মন চাইবো এই সময় গোসল করবে, যে সময় খাবার খাওয়ার এই সময় খাবার, সব কিছু আপনারা সামনে দিয়ে রাখতে হবে। তাহলে আপনাদের একটু কি এদের পিছে ঘুরতে হবে না। খাবারটা একটু দিয়ে রাখলেন, এই যে পানিটা মনে করেন হাউজে থাকে, আপনার ওই ইচ্ছা মতো গোসল করলো। আর সেফটি সিকিউরিটি তো অবশ্যই করতে হবে। আমার নেট দেওয়া বাউন্ডারি করে রাখছি যাতে কোনো ক্ষতি না করতে পারে। তো ক্ষতি প্রাণী না করলে মানুষ অনেক ক্ষতি করে ভাই। নিজের আপন মানুষ যখন শত্রু হয়ে যায় তখন আপনি কোনো কিছু করে শান্তি পাবেন না। যখন আপন মানুষ শত্রুতামি করে, লোক দিয়ে করায় বা নিজেরা করায় বা যারা দিয়ে করায়, আপনি কোনো সময় শান্তি পাবেন না। এই কামারটা করতে গিয়ে যে কত কষ্ট করে এতটুকু পর্যন্ত আগাইছি একমাত্র আল্লাহ মাবুদ জানে। অনেক ক্ষতি করার চেষ্টা করে সব সময়, অনেকবার বিষ দিয়েও হাঁস মেরে ফেলেছে, অনেক কিছু করেছে। আসলে সেটা কি বলবো, কার কাছে বলবো, একমাত্র আল্লাহর কাছে বলে রাখছি, আল্লাহ যেন বিচার করে। খামার আপনারা করতে পারবেন যদি আশেপাশের মানুষ আপনার ভালো জানে। আর আশেপাশের মানুষ কিন্তু সহ্য হয় না, কারো ভালো কিছু কারো সহ্য হয় না। নিজের আপন আপন মানুষের সহ্য হয় না, আপনার আশেপাশের মানুষের কি আর সহ্য হবে? নিজের ঘরের মানুষই শত্রু, আশেপাশে ঘরের মানুষই শত্রু, আর দূরের মানুষের কথা নাই বললাম। তো এইভাবে খামার করে শান্তি পাওয়া যায় না। যদি নিজের মানুষ শত্রুতামি করে তাহলে কখনো খামার করে উন্নত করা যায় না। এগুলা কি ক্ষতি করছে, কার কি ক্ষতি করছে আমি তো খুঁজে পাইলাম না। আমরা সবসময় বাড়িতে বসবাস করি, আমাদের কোনো সমস্যা নাই, আর ওদের শুধু সমস্যা। এরা কই থেকে জমিদার আইছে আল্লাহ বিনা কেউ জানে না। এই জমিদারের জন্য আমরা হাঁসগুলো পালন করতে পারি না, ছেড়ে দিতে পারি না, ক্ষতি করে ফেলে, বিষ খাওয়ায় দেয়, মাইরা ফেলে, কি করে, মানে প্রাণীদের উপর অত্যাচার করে। এটার বিচার আল্লাহর কাছে পাবে ইনশাল্লাহ। যারা আমার ক্ষতি করবে এই ক্ষতি আল্লাহ অবশ্যই পুষায় নেবে।
সবসময় হাঁসগুলো একটু ছাড়লে হয়তো ভালো হইতো, ঘোরাফেরা করলে ওদের ভালো লাগতো, কিন্তু এক জায়গায় বন্দি থাকলে ওদের আসলে সমস্যা হয়। তো এটা সন্ধ্যা সবাই আমাকে সাপোর্ট দিবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যাদের খামার করতে আগ্রহী সবসময় বলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সবভাবে সহযোগিতা করবো। যদি বাচ্চা লাগে বাচ্চা দিয়ে থাকবো। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন। আর ভালো লাগা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখে থাকলে, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই ফলো করে রাখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ সব কিছু মহান, আল্লাহ সব কিছু মালিক। আল্লাহ রাখে, আল্লাহ মারেকে, কাউকে কেউ ক্ষতি করে কোনোদিন আগাতে পারে না। এটাই সামনে রেখে আমি কামার করে এগিয়ে যেতে চাই। তো আপনাদের সামনে এরকম ভিডিও দিই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বাচ্চা লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।